হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমরা এখন আছি বুড়িগঙ্গার পার্কে। এখন দেখেন বুড়িগঙ্গা পার্কে আমরা নদীর পাড়ে বইয়া কি সুন্দর ইয়া লইতেছি, শান্তি আর শান্তি, বাতাস আর বাতাস।
বরিশালের।
দেখেন এই যে লঞ্চ চলতেছে, বরিশালের লঞ্চ যাইতেছে। দেখেন কত সুন্দর বড় লঞ্চ, কত সুন্দর বড় লঞ্চ। এখানে আপনারা আসবেন পার্কে, হ্যাঁ, আপনার ফ্রেন্ডের নিয়ে, আবার গার্লফ্রেন্ডের লইয়া, হ্যাঁ, বউরে লইয়া সুন্দর বাতাস খাইবেন। খুব সৌন্দর্য জায়গা, আসবেন। বেশি না, 2,000 টাকা খরচ যাইব, কম টাকা যাইব, 2,000 টাকা খরচ যাইব। পকেটে ভরে টাকা নিয়ে আসবেন আর বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস উপভোগ করবেন। আর গার্লফ্রেন্ডে লইয়া, নিজের পরিবারের নিয়ে, বউরে লইয়া আসবেন, আয়া দেখবেন কত সুন্দর সুন্দর বাতাস, হাওয়া খাওয়াই দেবেন। আর ফুচকা খাইবেন বয়ে বয়ে, আর বাদাম খাইবেন। পকেটে টাকা কেমনে শেষ করবেন, আসবেন তাড়াতাড়ি, আইসেন, ঘুরে যান, বেড়ে যান।